আজ আমরা রান্না করব ইলিশ মাছ ভেজে টমেটো আর পেঁয়াজ দিয়ে দারুণ স্বাদের ভুনা।
বাংলার হৃদয়ে যে নামটি গর্বের সাথে উচ্চারিত হয়, তা হল রূপালী ইলিশ। নদীর বুকে ঝিলমিল রূপ নিয়ে ভেসে বেড়ানো এই মাছ শুধু সুস্বাদুই নয়, আমাদের সংস্কৃতি আর ঐতিহ্যের সাথেও জড়িয়ে আছে গভীর সম্পর্ক। ইলিশের জন্ম নদীতে হলেও এর যাত্রা সমুদ্র পর্যন্ত বিস্তৃত। আর বৃষ্টির মৌসুম এলে দল বেঁধে আবারও নদীতে ফিরে আসে ডিম ঝাড়তে। এই সময়েই জেলেরা ধরতে পারে রূপালী ইলিশের আসল স্বাদ। ইলিশের ঝকঝকে রূপালী আঁশ যেন নদীর পানিতে রোদের আলোয় হীরের মতো ঝলমল করে। তাই তো একে ভালোবেসে সবাই বলে রূপালী ইলিশ। ইলিশ মাছের স্বাদ অতুলনীয়। ঝোল, ভাজা, পাতুরি কিংবা খিচুড়ি, যেভাবেই রান্না হোক না কেন, ইলিশ সবসময় এনে দেয় আলাদা আনন্দ। শুধু সুস্বাদুই নয়, এতে রয়েছে প্রচুর ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা হৃদযন্ত্রকে রাখে সুস্থ আর শরীরকে শক্তিশালী।
এই রান্নার জন্য লাগবে ইলিশ মাছের টুকরো ছয় সাতটা, কুচি করা পেঁয়াজ, টমেটো কুচি দুইটা, রসুন আদা বাটা, কাঁচামরিচ, লাল মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, স্বাদমতো লবণ আর ভাজার জন্য সরিষার তেল। প্রথমে ইলিশ মাছের টুকরোগুলো ভালো করে ধুয়ে সামান্য লবণ আর হলুদ মাখিয়ে নিতে হবে। এখন কড়াইতে সরিষার তেল গরম করে মাছগুলো আস্তে আস্তে দিয়ে মাঝারি আঁচে ভেজে নিতে হবে। এক পাশ সোনালি হয়ে গেলে উল্টে দিতে হবে। ইলিশ মাছ নরম হয়, তাই সাবধানে উল্টাতে হবে। ভাজা হয়ে গেলে মাছ নামিয়ে রাখতে হবে। একই কড়াইতে অল্প তেল রেখে কুচি করা পেঁয়াজ দিয়ে ভাজতে হবে। পেঁয়াজ যখন সোনালি হয়ে যাবে, তখন রসুন আদা বাটা দিয়ে নেড়ে নিতে হবে। এবার হলুদ, লাল মরিচ গুঁড়া আর সামান্য পানি দিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। তারপর টমেটো কুচি দিয়ে ঢেকে দিতে হবে। টমেটো নরম হয়ে মশলার সাথে মিশে গেলে বুঝতে হবে ভুনার বেসটা তৈরি হয়ে গেছে। এখন কাঁচামরিচ ফালি করে দিয়ে আরও একটু কষিয়ে নিন। এবার ভাজা ইলিশ মাছ মশলার মধ্যে দিয়ে আস্তে আস্তে মিশিয়ে দিতে হবে। মাছ নরম বলে বেশি নেড়েচেড়ে ভাঙা যাবে না, শুধু মশলা মাছের উপর দিয়ে ঢেলে দিতে হবে। ঢাকনা দিয়ে দুই তিন মিনিট কম আঁচে রান্না করতে হবে, যেন মশলা মাছের ভেতরে ঢুকে যায়। ঢাকনা খুলে দেখবেন মশলা ঘন হয়ে গেছে, টমেটো আর পেঁয়াজ সুন্দরভাবে মিশে গেছে আর ইলিশের ঘ্রাণ চারদিকে ছড়িয়ে পড়ছে। চুলা বন্ধ করে গরম ভাতের সাথে পরিবেশন করুন ইলিশ মাছ ভুনা। এইভাবেই সহজ উপকরণে টমেটো আর পেঁয়াজ দিয়ে তৈরি হয়ে গেল ইলিশ মাছ ভুনা। যারা মাছপ্রেমী, তাদের জন্য এটা একদম পারফেক্ট রেসিপি।